শুভেচ্ছা, বাঙালীয়ানার প্রদোষের সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এনসিপির সঙ্গে বৈঠকের পরে স্পষ্ট জানালো ইসি, থাকছে নৌকা, শাপলা নয়। মির্জা ফখরুল মনে করেন বিএনপির বিরুদ্ধে অপপ্রচার পরিকল্পিত চক্রান্ত। জ্যেষ্ঠ বিচারপতি হবেন প্রধান বিচারপতি, বিরোধী নেতার অনুমতি সাপেক্ষেই জরুরি অবস্থা। ডেঙ্গুতে আরও এক মৃত্যু, হাসপাতালে চারশো বিশ। ইউরোপে আগত অবৈধ অভিবাসন প্রত্যাশীদের মধ্যে শীর্ষে বাংলাদেশিরা। ঢাকা রেঞ্জের ডিআইজি মনে করেন জঙ্গিবাদ ছিল নাটক। ড্রাইডক দায়িত্ব নেয়ার পর চট্টগ্রাম বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিং বেড়েছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে উনষাট ব্রিটিশ এমপির চিঠি। কোটা বিরোধী আন্দোলনে আহতরা ভর্তির ক্ষেত্রে পাবে জুলাই যোদ্ধা কোটা। সেন্ট মার্টিন বেড়াতে দিতে হবে পরিবেশ সংরক্ষণ ফি। দুই মাস বাড়ল সেনাবাহিনীর বিচারিক ক্ষমতা। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হলেও নির্বাচন কমিশনের ইসি প্রতীকের তফসিলে নৌকা আপাতত থাকবে। সেই সঙ্গে এখনই শাপলা প্রতীক হিসেবে অন্তর্ভুক্ত হচ্ছে না। রবিবার তেরোই জুলাই নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ একথা জানান। নির্বাচন কমিশনার জানান, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত ও রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হলেও নির্বাচনী প্রতীকের তফসিলে নৌকা আপাতত প্রতীক হিসেবে থাকবে। কারণ প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্যই আমরা একটি প্রতীক বরাদ্দ দিয়ে থাকি। এই প্রতীকগুলো ইসির সংরক্ষিত। এখন কোনো দলকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না হলে প্রতীক বাদ দেওয়ার সুযোগ নেই। আপাতত আওয়ামী লীগের নৌকা প্রতীক থাকছে। এনসিপির শাপলা প্রতীক প্রসঙ্গে তিনি বলেন, যে কোনো দল যে কোনো প্রতীক চাইতেই পারে, তবে যেহেতু নির্বাচন কমিশনের তফসিলে এই প্রতীক নেই, সেহেতু শাপলা এখনই অন্তর্ভুক্ত হচ্ছে না। এনসিপি দল হিসেবে নিবন্ধন পেলে এসব পর্যালোচনা করে দেখা হবে। এর আগে প্রধান commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা। তারা সেই বৈঠকে নৌকাকে তফসিলের বাইরে রাখা ও এনসিপিকে শাপলা প্রতীক হিসেবে বরাদ্দের দাবি জানান। দাবি না মানলে ইসিতে রদবদলের জন্য লড়াইয়েরও দাবি জানান তারা। বিএনপির বিরুদ্ধে অপপ্রচারকে একটি পরিকল্পিত চক্রান্ত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার তেরোই জুলাই বিকালে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, একটা জিনিস মনে রাখতে হবে, আজকে যে প্রচার ও অপপ্রচার হচ্ছে এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত রয়েছে। সে চক্রান্ত হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেয়া। তিনি বলেন, চক্রান্ত হচ্ছে তারেক রহমান সাহেবকে নিশ্চিহ্ন করে দেয়ার, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, বিএনপির যে একটা বিশাল যুব সমাজ আছে, ছাত্র যুবক শক্তি আছে, এটাকে সংগঠিত করতে হবে। বিএনপির রাজনীতিটা তাদের মাথায় ঢোকানোর চেষ্টা করতে হবে, এটা আমাদেরই করতে হবে।
তারেক রহমান সাহেবের নিজস্ব গুণ আছে, যে গুণগুলোর জন্য তিনি আজকে এই পর্যন্ত এসেছেন, নাহলে আসতে পারতেন না।
প্রধান বিচারপতি নিয়োগ ও জরুরি অবস্থা জারি সংক্রান্ত সংবিধানের কয়েকটি অনুচ্ছেদে প্রয়োজনীয় সংযোজনের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। প্রধান বিচারপতি নিয়োগের বিষয়ে তেরোই জুলাই রোববার ঐকমত্যে পৌঁছানো হয়েছে বলে জানিয়ে তিনি বলেন, রাষ্ট্রপতি আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দান করবেন। অবশ্য কোনো রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহারে উল্লেখযোগ্য জনগণের ম্যান্ডেট লাভপূর্বক সংবিধানে সংযোজন করতে পারবে যে আপিল বিভাগের জ্যেষ্ঠতম দুজন বিচারপতির মধ্য থেকে রাষ্ট্রপতি যে কোনো একজনকে প্রধান বিচারপতি নিয়োগ দান করবেন। তবে অসদাচরণ ও অসামর্থ্যের অভিযোগের কারণে কোনো বিচারপতির বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া চলমান থাকলে তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া যাবে না। জরুরি অবস্থা জারির বিষয়ে অধ্যাপক আলী রিয়াজ বলেন, জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদে সুনির্দিষ্ট কিছু বিষয় যুক্ত করার প্রস্তাবে ঐকমত্য এসেছে। জরুরি অবস্থা ঘোষণা সম্পর্কিত মন্ত্রিসভা বৈঠকে বিরোধী দলীয় নেতা বা তার অনুপস্থিতিতে বিরোধী দলীয় উপনেতাকে অন্তর্ভুক্ত করতে হবে।
এক, বিদ্যমান অনুচ্ছেদ একশো একচল্লিশ ক সংশোধনের সময় অভ্যন্তরীণ গোলযোগের শব্দগুলির পরিবর্তে রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ শব্দগুলো প্রতিস্থাপিত হবে।
সারা দেশে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চারশো বিশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে একশো ষোলো জন বরিশাল বিভাগে, আর এই সময়ের মধ্যে মারা গেছেন একজন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ছাপ্পান্ন জনের এবং হাসপাতালে ভর্তি হয়েছেন চোদ্দ হাজার আটশো আশি জন। জুলাই এখন পর্যন্ত চার হাজার আটশো চুরাশি জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এবং মারা গেছেন চোদ্দ জন। সারা দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে বর্তমানে এক হাজার দুইশো চল্লিশ জন ডেঙ্গু রোগী ভর্তি আছেন, যার মধ্যে ঢাকায় তিনশো সাতাশি জন, বাকি আটশো তেপ্পান্ন জন ঢাকার বাইরে বিভিন্ন বিভাগে। ইউরোপের বেশিরভাগ অভিবাসন প্রত্যাশী বাংলাদেশি। দু হাজার পঁচিশ সালে প্রথম ছয় মাসে ইউরোপীয় ইউনিয়নের সীমান্তে পৌঁছানো অভিবাসন প্রত্যাশীদের শীর্ষে অবস্থান করছে বাংলাদেশিরা। ইইউ সীমান্ত নিরাপত্তা সংস্থা ফ্রন্টেক্সের সর্বশেষ প্রতিবেদন বলছে, জানুয়ারি থেকে জুন পর্যন্ত প্রায় পঁচাত্তর হাজার নয়শো জন অভিবাসী ইউরোপে প্রবেশ করেছেন। এদের মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশি নাগরিক। ফ্রন্টেক্সের তথ্য অনুযায়ী মধ্য ভূমধ্যসাগরীয় রুটে সবচেয়ে বেশি অভিবাসন ঘটেছে, যেখানে উনত্রিশ হাজার তিনশো জন ইউরোপে প্রবেশ করেছেন। শুধু লিবিয়ার উপকূল থেকেই বিশ হাজার আটশো জন ইতালিতে পাড়ি জমিয়েছেন, যা গত বছরের তুলনায় আশি শতাংশ বেশি। ইতালির অভ্যন্তরীণ মন্ত্রণালয়ের তথ্য বলছে, জানুয়ারি থেকে দশই জুলাই পর্যন্ত ইতালিতে দশ হাজার তিনশো এগারো জন বাংলাদেশি প্রবেশ করেছেন, যা দেশটিতে মোট অভিবাসনের বত্রিশ শতাংশ। অর্থনৈতিক সংকট, কর্মস্থলের অভাব, সামাজিক নিরাপত্তাহীনতা এবং বিদেশে উন্নত জীবনের আশায় বাংলাদেশিদের একটি বড় অংশ জীবন বাজি রেখে পাড়ি জমাচ্ছেন ইউরোপের পথে।
ঢাকা রেঞ্জের পুলিশের উপ মহাপরিদর্শক ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেছেন, জঙ্গিবাদ একসময় একটা নাটক ছিল, এই নাটক থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। আমরা দীর্ঘ আঠারো বছর যে ফ্যাসিস্ট দ্বারা কবলিত ছিলাম, সেই ফ্যাসিস্ট থেকে আমরা এখন মুক্ত। আমরা নতুন বাংলাদেশের নতুন পুলিশ হিসেবে কাজ করছি। আজ রবিবার শরীয়তপুর পুলিশ লাইন্সে আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডিআইজি রেজাউল করিম মল্লিক একথা বলেন। পুলিশ লাইনের ড্রিল শেডে মাদক সন্ত্রাস ও জঙ্গিবাদ বিরোধী এক সুধী সমাবেশের আয়োজন করে জেলা পুলিশ। অনুষ্ঠানে ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন, সড়ক ও নৌপথ সহ বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি হচ্ছে সেসব চাঁদাবাজি রোধে কাজ করছে পুলিশ। কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী কার্যক্রম চলবে না। চাঁদাবাজ যেখানেই পাওয়া যাবে সেখানেই ধরা হবে। চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড পরিচালনার প্রথম সাত দিনে কন্টেইনার হ্যান্ডেলিং কার্যক্রমে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা গেছে। গত সাতই জুলাই থেকে এই কার্যক্রম শুরু হয়। প্রতিদিন গড়ে দুইশো পঁচিশ টিইইওএস কন্টেইনার হ্যান্ডেলিং বেশি হয়েছে, যা একটি ইতিবাচক প্রবৃদ্ধি নির্দেশ করে বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার। রবিবার তেরোই জুলাই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়। সাতই জুলাই থেকে তেরোই জুলাই পর্যন্ত সাত দিনে চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড দশটি জাহাজের কন্টেইনার লোডিং আনলোডিং সফলভাবে সম্পন্ন করেছে। বর্তমানে এনটিসির চারটি জেডিতে একযোগে চারটি জাহাজে অপারেশন চলছে। দায়িত্ব নেওয়ার আগের ছয় দিনে এক জুলাই থেকে ছয় জুলাই সাইফ পাওয়ারটেক লিমিটেড প্রতিদিন গড়ে দুই হাজার নয়শো ছাপ্পান্ন টিইইওএস কন্টেইনার হ্যান্ডেলিং করেছে। পরবর্তী সাত দিনে চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড প্রতিদিন গড়ে তিন হাজার একশো একাশি টিটিইউএস কন্টেইনার হ্যান্ডেলিং সম্পন্ন করেছে। ফিলিস্তিনের জাতিগত নিধন, স্বাধীন রাষ্ট্র স্বীকৃতির দাবি। ফিলিস্তিনকে অবিলম্বে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে আহ্বান জানিয়ে একটি খোলা চিঠি দিয়েছেন ক্ষমতাসীন লেবার পার্টির উনষাট জন এমপি। গাজা ইসরায়েলি আক্রমণকে জাতিগত নিধন আখ্যা দিয়ে বলেন, পরিস্থিতি মানবতা বিরোধী অপরাধে পৌঁছে গিয়েছে। বৃহস্পতিবার দশই জুলাই পাঠানো এবং শনিবার বারোই জুলাই প্রকাশিত চিঠিতে ব্রিটিশ এমপিরা ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের পরিকল্পনার কঠোর সমালোচনা করেন এবং গাজার একুশ লাখ ফিলিস্তিনিকে রাফার ধ্বংসস্তূপে নির্মিত তথাকথিত মানবিক শহরে জোরপূর্বক হস্তান্তরের পরিকল্পনাকে নতুন কনসেন্ট্রেশন ক্যাম্পের সঙ্গে তুলনা করেন। এমপিরা ব্রিটিশ সরকারের প্রতি আহ্বান জানান, তারা যেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মতো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে দুই রাষ্ট্র সমাধানের প্রতি সমর্থন জানায়। মুক্তিযোদ্ধা বাদ, আসছে জুলাই যোদ্ধা কোটা। সদ্য প্রকাশিত এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণদের একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে শিগগিরই। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির একটি খসড়া নীতিমালা এর মধ্যেই তৈরি করা হয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন আনা হতে পারে কোটা বন্টনের ক্ষেত্রে। নতুন করে যুক্ত হতে পারে জুলাই গণঅভ্যুত্থান কোটা, যেখানে গণঅভ্যুত্থানে আহত বা তার পরিবারের সদস্যরা বিশেষ সুবিধা পেতে পারে। একই সঙ্গে নীতিমালা থেকে বাদ পড়তে পারে মুক্তিযোদ্ধা কোটা। নীতিমালা চূড়ান্ত করা নিয়ে রোববার তেরোই জুলাই শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠক হওয়ার কথা রয়েছে।
সেন্ট মার্টিন পর্যটকদের দিতে হবে পরিবেশ সংরক্ষণ ফি। সেন্ট মার্টিনের বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য রক্ষায় ব্যাপক পরিকল্পনা হাতে নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার বারোই জুলাই পরিবেশ অধিদপ্তরের সেন্ট মার্টিন ব্যবস্থাপনা পরিকল্পনা নিয়ে এক অনুষ্ঠিত সভায় তিনি জানান, এই দ্বীপের বাস্তুতন্ত্র রক্ষার অংশ হিসেবে স্থানীয় জনগোষ্ঠীর বিকল্প কর্মসংস্থানের জন্য তিন বছর মেয়াদী একটি প্রকল্প হাতে নিয়েছে সরকার। আগস্ট মাস থেকে এই প্রকল্পের কাজ শুরু হবে। পর্যটনের উপর নির্ভরশীল স্থানীয়দের দক্ষতার উন্নয়ন করে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা ও স্থানীয় ইউনিয়ন পরিষদ দ্বারা পর্যটকদের কাছ থেকে পরিবেশ সংরক্ষণ বা এনভায়রনমেন্টাল কনজারভেশন ফি সংগ্রহ করবে সরকার। সেন্ট মার্টিনে প্রাথমিকভাবে পাঁচশো পরিবারকে নির্বাচন করা হয়েছে প্রশিক্ষণ দেওয়ার জন্য এবং কৃষি মন্ত্রণালয় থেকে সেন্ট মার্টিনে দুইজন কৃষি কর্মকর্তা নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাড়ল সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসির মেয়াদ। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন এবং তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী বিচারিক ক্ষমতা আরও দু মাস বাড়িয়েছে সরকার। রোববার তেরোই জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয় এক প্রজ্ঞাপন জারি করে জানিয়েছে, আগামী চোদ্দই জুলাই থেকে আরও ষাট দিন পর্যন্ত সারা দেশে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসের ক্ষমতা প্রয়োগ করতে পারবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর কমিশন কর্মকর্তারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে জনপ্রশাসন মন্ত্রণালয় গত তিরিশ সেপ্টেম্বর এই প্রথম দুই মাসের জন্য এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করলেও তা ধাপে ধাপে আরও বাড়ানো হতে পারে। বাঙালীয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।